আসসালামু আলাইকুম। এই সিঙ্গেল বেডটার মধ্যে দুইজন ঘুমায়, আপনার কি বিশ্বাস হয়? এটাই বাস্তব। এই সিঙ্গেল বেডটার মধ্যে দুইজন ঘুমায়, এটা আবার কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা শুধু সম্ভব প্রবাসীদের দ্বারা। কিভাবে সম্ভব বলতেছি। আমার এক আত্মীয় সৌদি আরব থাকে, সে গেছে 7 মাস চলতেছে। সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে বিদেশের জীবনটা খুবই কষ্ট। আমি বললাম কেন? সে বলতেছে যে আমরা এরকম একটা সিঙ্গেল বেডের মধ্যে দুইজন মানুষ ঘুমাই। আমি বললাম এটা কিভাবে সম্ভব? আমি রাত্রে ডিউটি করি আর ওইটা দিনে ডিউটি করে। আমি যখন রাত্রে ডিউটিতে চলে যাই ও দিনে ঘুমায়, আর আমি যখন ডিউটি শেষ করে আসি দিনও, আমি দিনও ঘুমাই, ও দিনে ডিউটি করে। এভাবে আমরা থাকি এবং একটা বেডশিটের জন্য 120 টাকা দেওয়া লাগে। আমি দিই 60 টাকা, ও দেয় 60 টাকা। এবার চিন্তা করেন, তার বাড়িতে কিন্তু ভালো ঘর আছে, থাকার মতো ভালো পরিবেশ আছে। বিদেশে আসার পর এই সিঙ্গেল বেডের মধ্যে দুইজন ঘুমান লাগে, কারণ পরিস্থিতির শিকার। প্রবাসীর পরিবার, আপনার ছেলে বিদেশে থাকে, আপনার স্বামী বিদেশে থাকে, অনেক কষ্টের বিনিময়ে সে কিন্তু টাকা পয়সা উপার্জন করে। বিদেশ টাকা কামানো কিন্তু এত সোজা না, বহুত কঠিন। আর ওইসব টাকা পয়সা কিন্তু প্রবাসীরা বিশেষ করে আপনাদের হাতে তুলে দেয়। আপনারা কখনো প্রবাসীদেরকে ঠকায়েন না। একটা কথা মনে রাখেন, যে সকল পরিবার প্রবাসীদেরকে ঠকায় সবকিছু থেকে, তাদেরকে মনে রাখতে হবে পরকালে ওই হাসরের ময়দানে এর জন্য উপরওয়ালার কাছে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। তাই আমি সকল প্রবাসী পরিবারকে বলবো, প্রবাসীদেরকে কখনো ঠকায়েন না, কারণ প্রবাসীরা আপন জনের কষ্টটা বুকে কিন্তু ধারণ করতে পারে না, অনেক কষ্ট হয়। আমি একজন প্রবাসী, অন্য অন্য প্রবাসীদের ক্ষেত্রেও সেম এরকম অবস্থা। আর আমার এই যে ভিডিওটা দেখবেন যে সকল প্রবাসীরা, আপনারা একটু কমেন্টস করে জানাবেন ভিডিওর নিচে যে আপনার এরকম অভিজ্ঞতা আছে কিনা, যে একই সিঙ্গেল বেডের মধ্যে দুইজন ঘুমায়। যদি অভিজ্ঞতা থাকে থাকে ভিডিওর নিচে একটা কমেন্টস করেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করেন। ভালো থাকেন।